এক নম্বর আজান দিতে পারবে না, দুই নম্বর হলো তারা একামত দিতে পারবে না, তিন নম্বর হলো, চার নম্বর হলো মহিলারা তারা ইমামতি করতে পারবে না, মেয়েদের ইমাম হওয়ার দরকার নাই। এরপরে ভাইয়েরা আমার 5 নম্বর হলো তারা জানাজার নামাজ পড়তে পারবে না, মেয়েরা কিন্তু জানাজা পড়তে পারবে না, তবে পড়তে পারবে, অসুবিধা যদি থাকে তাহলে পড়বে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু একেবারে মহিলারা তারা জানাজার নামাজ পড়তে পারবে না। 6 নম্বর হলো তারা মুর্দারে দাফন করতে পারবে না। 7 নম্বর হলো একের বেশি দুইজন স্বামী একসাথে তারা গ্রহণ করতে পারবে না। এই জায়গায় তো ইসলাম মহিলাদেরকে ঠকাইছে, কারণ আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, ও দুনিয়ার পুরুষেরা, তোমাদের যেটা ভালো লাগে, একটা যদি হয় দুটা করো, একটা করো, দুটা করো, তিনটা করো, চারটা করো, কোনো সমস্যা নাই। মা বোনরা বলছে, একজন এক মহিলা তো বলেই ফেলে দিয়েছিল, পুরুষ মানুষ চারটা বিয়ে করবে, আমরা কেন পারবো না? কোরআন শরীফের ভেতরে ভুল আছে, এই ভুল তো ধরতে গিয়ে বাংলাদেশের মানুষেরা তাকে দেশের থেকে বিতাড়িত করে দিয়েছে। কথা বলেন ঠিক কি না? 8 নম্বর হলো বাপের সম্পদ থেকে ছেলেরা পাবে হলো 2 আনা, আর মা বোনরা পায় হলো 1 আনা। কথা কন ঠিক কিনা? মা বোনরা বলবে, হুজুর কি আমাদেরকে ডবল দিলে চলে না? না মা, তা আপনারা পাবেন না, তার কারণ হলো আল্লাহর বিধান এটা। ছেলেরা পাবে 2 আনা, মেয়েরা পাবে হলো 1 আনা। আবার বিয়ের সময় ফ্রি পাবে হলো স্বামীর কাছ থেকে মহারানা, পায় কি পায় না? তাহলে কি মেয়েদের কোনো ক্ষতি আছে, ঘাটতি আছে? মহারানা পায়। এমনকি যখন ভাইরা আমার বিয়ে হওয়ার পরে পেটের ভেতরে যখন সন্তানটা আসে, আসার পরে বাংলাদেশের নিয়ম হলো যদি আলট্রাসাউন্ড করে সুন্দর করে আপনি একটা রিপোর্টটা মেম্বার চেয়ারম্যানের হাতের ভেতরে দিতে পারেন, দেওয়ার সঙ্গে সঙ্গে সরকার কর্তৃক 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত মেয়েরা পেয়ে যায়। তাহলে কত জায়গা থেকে পায় মেয়েরা দেখছেন, বাপের বাড়ির থেকে সম্পদ 1 আনা পাক, এরপরে স্বামী মহারানা পাচ্ছে, এরপরে বিয়ে হওয়ার পর বাচ্চা হবে পেটে সরকারিভাবে 70-80 হাজার টাকা পায়। তার মানে মেয়েরা যে সম্পদগুলো পায় সব হলো ইন্স্যুরেন্সের মতো, বিমার মতো, যার কোনো ক্ষয় নাই, লয় নাই, কিচ্ছু নাই। মেয়ে যদি ইচ্ছা করে, আমরা স্বামীরা 1 টাকা যদি বলে দেন দিব না, আমরা নিতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু মা নাম যদি মহিলারা স্বামী যদি ভালো হয় তাহলে আপনি সব সম্পদ দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু স্বামী যদি নেশাখোর হয়, ইয়াবাখোর হয়, দাবা কি বলেন, নেশাখোর হয়, খবরদার সেই স্বামীর কাছে দিয়েন না, সম্পদগুলো সব নষ্ট হয়ে যাবে। কিন্তু মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যাপ্ত সম্পদের মালিক ছিলেন। যেদিন রাসূলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন, সব সম্পদগুলো মা খাদিজা রাসূলের কদম মোবারকে তিনি দান করে দিয়েছে। সব সম্পদ তিনি দিয়েছেন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মতো উত্তম চরিত্রের মানুষ পৃথিবীর ভেতরে আসমানের নিচে জমিনের ওপর আর একটাও আছে?
আর কেউ নাই, যার কারণে সব সম্পদ তিনি রাসূলের কাছে, সব কদম মোবারকের কাছে দান করে দিয়েছেন যে না, এগুলো সব আমি আপনাকে দিয়ে দিলাম। যে সময় কাফেরেরা চতুর্দিক থেকে বলতো, তুমি একজন গরিব স্বামী নিছো, এটা কি কথা হলো? এই এলাকার ভেতর কত ধনী মানুষ তোমার দিকে তাকায় আছে, বিয়ে করে সম্পদের মালিক হবে। বলে, আমার আর একটা সম্পদ নেই, সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। সেই জন্যে দিবেন, কিন্তু কিছু রেখে দিয়েন। এখনকার যে পরিস্থিতি, সমানে খালি কক্সবাজার যাবি আর উড়িয়ে দিবি টাকা, কথা কন ঠিক কিনা? খালি উড়িয়ে দিবি, আর বাবা খাবি, ইয়াবা খাবি, শেষ করে হেলে দিবি। কত রকমের নাম যে এখন মদের রাখছে, পুলিশ ধরতে পারবে না, র‍্যাব ধরতে পারবে না, তারপরে বিডিআর, বিজিবি, এগুলা কেউ ধরতে পারবে না। মদের নাম রাখছে হলো এলকা, ভেলকা, ডাল, ডুল, ইয়াবা, এরকম নাম আছে না নাই? অনেক নাম বার করছে, ধরতে আপনি পারবেন না। এই কথাটা 1450 বছর আগের বিশ্ব নবী বলেছেন। وعن أبي مالك الأشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يشربن الناس من أمتي الخمر يسمونها بغير اسمها. আল্লাহর পয়গম্বর বলেন, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, কিয়ামতের পূর্বে আমার উম্মতদের ভিতরে এক শ্রেণীর উম্মত হবে, তারা মদ পান করবে বিগাইরি ইসমিহা, মদকে নাম, মদের নাম তারা মদ বলবে না, বিগাইরি ইসমিহা, ভিন্ন ভিন্ন নাম দিয়া বলবে। এখন যারা মদ খায় তারা কিন্তু মদের নাম মদ বলে না, মদের নাম রাখছে এলকা ভেলকা ডাল ডুল। যারা গাঁজা খায় তার নাম সে সবজি ভাজা। পুলিশকে পুলিশের বাপও ধরে পারবি না, কথা কন ঠিক কিনা? এমনভাবে নামগুলো কয়। আমার ভাইয়ের, আর কি হবে? ইউজাফু আলা রুউসিহিম বিল মাআজিফ। আর এদের চোখের সামনে গান বাদ্য যখন বাজবে, তখন আল্লাহর পয়গাম্বর বলেন, জমিনটা তখন ধসে দিবে। আর কতকগুলা মানুষের চেহারা কিরাদাতান ওয়া খানাজির, কতকগুলা মানুষের চেহারা বানর আর শুকুরের মতো হয়ে যাবে। এই হাদিসটা যেদিন পয়গাম্বর বললেন না ভাইয়ের আমার, বলার সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল নিজে চোখের থেকে পানিগুলো টস টস করে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর ডাক দিয়ে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নিজে হাদিস বর্ণনা করেন, আমার চোখের থেকে কেন চোখের পানিগুলো ফেলতেছেন? ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরামরা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। তার কারণ হলো, কিয়ামতের আগে আমার উম্মতদের কিছু মানুষের চেহারা যদি বানর আর শুকুরের মতো হয়ে যায়, আল্লাহর কাছে কেমনে বলবো, আল্লাহ, এগুলি হলো আমার উম্মত, এই জন্য চোখের পানিগুলো ছেড়ে দিয়েছি। ওই টাইমে জিব্রাইল এসে পয়গাম্বারকে ডাক দেয়া বলে, পয়গাম্বার, আপনার যারা উম্মত হবে তাদের চেহারাগুলো আল্লাহ পাক বানর আর শুকুরের মতো করবে না, আপনার উম্মতেরাই নিজেরাই তাদের চেহারাগুলো কাটছাট করে বানর আর শুকুরের মতো হয়ে যাবে। এই কারণেই এই হাদিসটা আমি বললাম। আমার ভাইয়েরা, বলতেছিলাম হলো, 9 নম্বর হলো স্বামীর সম্পদ থেকে মেয়েরা স্বামীর অনুমতি ছাড়া, 9 নম্বর হলো স্বামীর অনুমতি ছাড়া কারো অন্য কারো সন্তানকে তারা দুধ পান করাতে পারবে না। 10 নম্বর হলো নাপাক অবস্থায় তারা কোনো ইবাদতের ভেতরে অংশগ্রহণ করতে পারবে না। এই 10টা কথা বলেছিলাম, 10 আর 10 শেষ করে দিয়েছি রে বন্ধু।